এটা হচ্ছে আম্রপালি আম। এই আম্রপালি আমটা নামকরণ করা হয়েছে ভারতবর্ষের এক নর্তকীর নামে নামকরণ করা হয়েছে। নর্তকী, যেগুলো আমরা নর্তকী বলি, বিভিন্ন স্টেজে নাচানাচি করে, এই নর্তকীর নামে এই আমটির নামকরণ করা হয়েছে। ইতিহাস কী বলে আমরা দেখিনি। কৃষিবিদ ও ইতিহাসবিদদের মতে প্রাচীন ভারতের এক নর্তকীর নাম ছিল আম্রপালি। তার সম্মানে সেরা জাতের এই আমের নাম রাখা হয়েছে আম্রপালি। ইতিহাস বলছে আজ থেকে আড়াই হাজার বছর আগে প্রাচীন ভারতে বৈশালীর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজ উদ্যানে আম্রতলায় এই শিশুকে কুড়িয়ে পাওয়া যায়। সেই শিশুকে বড় করার দায়িত্ব দেওয়া হয় উদ্যানের রক্ষককে। আম্রতলায় কুড়িয়ে পাওয়া হয় পাওয়া শিশুর নাম হয় আম্রপালি অম্বিকা। বড় হয়ে আম্রপালি অম্বিকা বা আম্রপালি অপরূপা সুন্দরী নারীতে পরিণত হয়। সেই সঙ্গে হয়ে ওঠেন রাজ্যের সেরা নর্তকী। ওই সময়কার সেরা নর্তকী ছিল এই আম্রপালি, যেটা আমরা আম্রপালি নাম হিসেবে চিনি। ওই আম্রপালি নর্তকীর নামে নামে নামকরণ করা হয়েছে আম্রপালি। তার রূপে তার রূপে নাচে সে সময় মুগ্ধ ছিলেন সবাই। তাকে নিয়ে সে সময় বেশ দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হয়। ঘটনার পরিক্রমায় এক সময় তাকে বৈশালীর নগরবধূ ঘোষণা করা হয়। নগরবধূ ঘোষণা করা হয় এই কারণে তাকে ওই সময়কার যত রাজ্য ছিল আশেপাশে সবাই তাকে বিয়ে করতে চাইতো। তো সেই সময় একটা সময় সিদ্ধান্ত আসলো যে তাকে কেউ কোনো রাজা বিয়ে করতে পারবে না, তাকে নগ নগরবধূ ঘোষণা করা হয়েছে, সকল রাজারা তার কাছে যেতে পারবে। এ হচ্ছে ইতিহাস। ধন্যবাদ।